আরাফাত, নতুন কলেজে উঠেছ, তোমার অনুভূতি কেমন?
অনুভূতি অনেক ভালো। নতুন কলেজের পাশাপাশি তোমাদের মতো নতুন বন্ধু পাইলাম, এজন্য আরো ভালো লাগছে।
এই চলো চলো, ক্লাসের সময় হয়ে গেছে।
অবশ্যই, চলো চলো। এই তোমরা এগুলা কলেজে কি করতেছো?
এ চুপ চুপ, আস্তে, এগুলো কিন্তু স্যারদের কাছে বলিস না।
আরে সমস্যা নাই, কয়েকদিন পরে তোরে এগুলো খানা শিখাই দেবো।
না না, আমি এসব করব না, কারণ আমার বাবার অনেক বড় স্বপ্ন, আমি একজন বড় ইঞ্জিনিয়ার হব। আমার বাবা একজন কৃষক, সে অনেক কষ্ট করে আমার পড়ালেখার খরচ চালায়। আমি আমার বাবার স্বপ্ন পূরণ করতেই হবে।
এই চল চল, স্যার আবার ক্লাসে চলে আসবো।
বন্ধু, আমি তো একটা সমস্যা বেড়ে গেছি গা।
কি সমস্যা?
আমি তো একটা মায়ের সাথে দেখা করবো, কিন্তু আমার অনেক ভয় লাগতাছে।
আরে সমস্যা নাই, আমরা আছি না, আমরা তোরে পাহারা দেবো।
বন্ধু, আমার এসব ভয় লাগে।
আরে চল বেটা, তুই কি এখনো ছোট পোলাবাইন নাকি? তুই এখন কলেজে উঠছত। এই তুই এইদিকে দাঁড়া, কেউ আসলে শীষ বাজাবি, বুঝছস?
তাড়াতাড়ি ফালাই রে, দরমনো খেলেছি, তাড়াতাড়ি ফালাই। আল্লাহ বাঁচাও, ফালাই রে, আল্লাহ বাঁচাও।
এই তোর এনে কি বন্ধু নিয়ে আইসস? যা বেড়া এখান থেকে, কোনোদিন যাতে তোর এখানে না দেখি। এই তোর বাড়ি কই? তোর বাড়িতে যাই তোর নামে বিচার দিয়ে আসমু।
বন্ধু, গতকাল তোদের কারণে আমি অপমানিত হইছি।
তোরে যে অপমান করছে সে নিজে এসে তোর কাছে মাপ চাইবো। তুই শুধু এক মাস আমাদের সাথে থাক, তারপর দেখ তোরে কোন পজিশনে নিয়ে যাই। মানুষ দেখলে বেটা তোরে ভয় পাইবো।
না রে বন্ধু, এসব আমার দিয়ে হইতো না।
ওই তো না মানে, তুই কি কি করছ সব কিন্তু আমরা জানি। এই মোবাইলে সব ভিডিও করা আছে, সব কিন্তু তোর আব্বারে বলে দেবো।
না বন্ধু, আমার আব্বার কাছে এসব বলিস না, আমার আব্বা এগুলা শুনলে অনেক কষ্ট পাইব। আরে না, একবারে জানে মাইরা ফেললে তো সমস্যা হইব। তারে আমার ফেসাইরা দে, তার ঠ্যাং ঠুং আমি ভেঙ্গে দিমু।
এই দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, এই ভালো চাস তো পালাবি না। এই দাঁড়া, এই এই এলাকায় মাদকের প্রচলন খুব বেড়ে গেছে। সকল খারাপ কাজের উৎস হলো এই মাদক।
জি স্যার, এগুলা বন্ধ করতে হবে।
আচ্ছা চলো অন্যদিকে দেখি।
আল্লাহ, আমার ছেলেটা কই গেল আল্লাহ? তার নাকি পুলিশে দৌড়ায় আল্লাহ। ছেলেটা নিখোঁজ, তারে আমি কয়দিন ধরে পাই না, তুমি তারা আমার কাছে ফিরে দাও।